সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের ছিয়াশি পৃষ্ঠার আট, নয় এবং দশ এই তিনটা অঙ্ক সম্পর্কে তোমাদেরকে ছোট্ট করে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো এখানে যে অঙ্ক তিনটা দেওয়া আছে এই তিনটা অঙ্ক লসাগু এবং গসাগু সম্পর্কিত। তো কোনো একটা অঙ্ক লসাগু করতে হবে নাকি গসাগু করতে হবে কি দেখে বুঝবা সেটি সম্পর্কে তোমাদেরকে ছোট্ট করে ধারণা দেওয়ার চেষ্টা করি। তো যদি কোনো অঙ্কে একত্রে অথবা ক্ষুদ্রতম কথাটি থাকে, যদি কোনো অঙ্কে একত্রে অথবা ক্ষুদ্রতম কথাটি থাকে তাহলে সেই অঙ্কটির তোমরা লসাগু বের করবা। আর যদি কোনো অঙ্কে বড় অথবা বৃহত্তম কথাটি থাকে তাহলে সেই অঙ্কটি অবশ্যই তোমরা গসাগু বের করবা। তো এখানে আট নম্বরটা দেওয়া আছে, দুইটি ঘন্টার মধ্যে ক ঘন্টাটি প্রতি আট মিনিট অন্তর এবং খ ঘন্টাটি প্রতি ছয় মিনিট অন্তর বাজে। ঘন্টা দুইটি দুপুর বারোটায় একত্রে বাজে। এখানে বলা আছে ঘন্টা দুইটি দুপুর বারোটায় একত্রে বাজে। পরবর্তী কোন সময়ে ঘন্টা দুইটি একত্রে বাজবে? তো এখানে একত্রে কথাটি দেওয়া আছে। এই একত্রে কথাটি দেওয়া থাকার কারণে আট এবং ছয়ের লসাগু তোমাদেরকে বের করতে হবে। তাহলে এই অঙ্কটি লিখে তোমরা যেভাবে সমাধান করবা সেটি হলো যে আট ও ছয় এর লসাগু হলো ঘন্টা দুটি একত্রে বাজার সময়। আট এবং ছয়কে যদি দুই দ্বারা ভাগ করা হয় তাহলে হবে চার এবং তিন। তাহলে আট ছয় এর লসাগু দুই গুণ চার গুণ তিন চব্বিশ মিনিট। তাহলে ঘন্টা দুইটি চব্বিশ মিনিট পর পর একত্রে বাজবে। দুপুর বারোটায় বাজার পর আবার বারোটা চব্বিশ মিনিটে একত্রে ঘন্টা দুটি বাজবে। তাহলে উত্তর হবে বারোটা চব্বিশ মিনিট। এরপরে নয় নম্বর অঙ্কটা দেওয়া আছে। এখানে আমার কাছে ছত্রিশ সেন্টিমিটার লম্বা এবং চব্বিশ সেন্টিমিটার চওড়া একটি কাগজ আছে। আর এখানে বের করতে বলা হয়েছে সম্ভাব্য সবচেয়ে বড়, যেহেতু বড় কথাটি আছে তার মানে ছত্রিশ এবং চব্বিশের গসাগু তোমাদেরকে বের করতে হবে। এই ছত্রিশ এবং চব্বিশের গসাগুই হবে সবচেয়ে বড় কাগজের বর্গটির বাহুর দৈর্ঘ্য। এই অঙ্কটি তোমরা নিজে সমাধান করবা। দশ নম্বর যে অঙ্কটা দেওয়া আছে যে সাত সেন্টিমিটার লম্বা এবং পাঁচ সেন্টিমিটার চওড়া আয়তাকার টালিকে এখানে দেওয়া আছে। আর এখানে বলা হয়েছে যে কত সেন্টিমিটার বাহু বিশিষ্ট ক্ষুদ্রতম বর্গ তৈরি করা যাবে। ক্ষুদ্রতম কথাটি দেওয়া আছে, তার মানে সাত এবং পাঁচের লসাগু তোমাদেরকে বের করতে হবে। সাত পাঁচের লসাগুই হবে এই অঙ্কটির উত্তর। এই অঙ্কটিও তোমরা নিজে নিজে সমাধান করার চেষ্টা করবা।